Indoor games আমাদের বর্তমান সময় অনেক বেশি জনপ্রিয়। বাচ্চাদের বাইরে খেলাধুলা করতে না পারায় ওদের এখন ইনডোর গেমসটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ড প্রেজেন্ট করতেছে। তো এখানে আমরা মূলত বাবুল্যান্ডকে অনেক বেশি চিনি, এটা অনেক বেশি পপুলার, অনেকগুলো শাখা আছে অনেক জায়গাতে। তো ওদের আমি অনেকবারই গিয়েছি, হয়তো বা আমি সেই সেগমেন্টটা পাইনি, বাট আজকে সেটা পেয়েছিলাম। সেটা হচ্ছে বাচ্চাদের একটা আর্ট ক্লাস হয় এবং ওদের কিন্তু প্রি স্কুলিং হচ্ছে বাবুল্যান্ডে। এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য বলে দিয়েছি। তো আপনারা বাবুল্যান্ডে যোগাযোগ করলে আপনারা হচ্ছে যারা বাচ্চাদেরকে স্কুলে দিতে যাচ্ছেন তাদের হচ্ছে প্রি প্লেতে আপনারা হচ্ছে বাচ্চাদেরকে সেখানে অ্যাডমিট করাতে পারেন। ওদের ওখানে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে ওরা প্রি ক্লাস প্রি স্কুলিংটা করানো হয়। তো এখানে ওদের একটা ড্রয়িং ছিল, মানে খেলাধুলার পাশাপাশি ওরা কালার করতে বাচ্চারা খুব পছন্দ করে, সেটা যে কিছুই হোক না কেন, এলোমেলো হোক আর গোছানো হোক। তো এখানে সব বাচ্চাদের মাঝে এই ড্রয়িং পেপারগুলো দিচ্ছিল, সবাই তো খুব মানে আগ্রহের সাথে ওরা এনজয় করতেছিল, মানে কখন আমাদেরকে পেপার দিবে। তো এইটা দেখে আমার ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল, কারণ আমি প্রচুর পরিমাণে আর্ট করতে পছন্দ করতাম এবং স্টিল আমি মানে আমার ড্রয়িংয়ের প্রতি অনেক বেশি একটা ফ্যাসিনেশন কাজ করে এবং আমি খুব পছন্দ করি। ওদের সেগুলোই দেখছিলাম, ওরা খুব এনজয় করছিল, যে যেরকম পারে সেটা হচ্ছে সে সেভাবেই কালার করছিল, যে পারে না সেও কালার করছিল। তো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে একটু এই মোমেন্টটা শেয়ার করার জন্য ভিডিও ক্লিপসগুলো আমি হচ্ছে নিয়েছিলাম এবং ওরা কালার করছিল, যে যার মতন পেন দিয়ে দিয়েছিল, বিভিন্ন রকমের কালার দিয়ে দিয়েছিল এবং তারা ওরাও খুব মজা করছিল।
চলে আসো, চলে আসো,
আসো আসো আসো। বুলবুলি, পিকু বেবি, পিকু।
ওই রামিসা কই?
বাচ্চাদের এগুলো দেখে মাঝে মাঝে নিজেদের ভিতরে অনেক আনন্দ কাজ করে, কারণ ছোটবেলায় আমরা এগুলো একদমই পাইনি, মানে এগুলোর ধারে কাছে কোনো কিছুই আমরা পাইনি। ওদের এই লাইফস্টাইলগুলো দেখে খুব অবাক লাগে এবং মানে ওদের মানে স্পেসটা কত ছোট হয়ে আসছে, একটা বাউন্ডারিসের ভিতরে ওরা এনজয় করে, ওরা খেলাধুলা করে, ওরা ওদের মানে কত লিমিটেড হয়ে আসছে সবকিছু, মানে এগুলোই ভাবি সবকিছু দেখে। সো I hope আপনাদের কাছে ভালো লেগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে।